নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো তো? আজকে আমি নিয়ে এসেছি শোল মাছের পাতলা পাতলা ঝোল, বুঝেছো? এই হালকা গরম আছে, হালকা শীত আছে তো, এখন শীতটা প্রায় শেষের দিকে জানো তো। এই সময় এরকম ঝোল খাবে, শরীরের পক্ষে অনেক উপকারী জানো। এখন তো মায়ের দয়া মানে পক্স বেশি হয় মানুষের, সেই জন্যে না এইসব ঝোল, শিঙি মাছের ঝোল, ল্যাটা মাছের ঝোল এগুলো খাবে, দেখবে শরীরের মধ্যে শক্তিও আসবে আর ওইসব রোগ থেকেও কিছুটা হলেও মানে বিপদমুক্ত থাকবে জানো। আমি দেখো নুন হলুদটা মাখিয়ে নিয়েছি ভালো করে, হ্যাঁ তোমরাও মাখিয়ে নেবে। খুব বড় শোল নয় যদিও এটা, হ্যাঁ মিডিয়াম সাইজ। আমি এরকম মাছগুলো প্রথমে অল্প অল্প করে ভেজে নিলাম। আমি দুদিনে ঝোল করবো বলে সব মাছ কটাই দিলাম, কেন মেয়ের এক্সাম চলছে তো, সেই জন্য যাবো ওখানে, সেই জন্যে আমি কালকেও খাবো, সেই জন্যে এটা করে রেখে দিলাম বেশি করে। দেখে নাও কী কী দিয়েছি, কিন্তু জিরেটা অবশ্যই দেবে জানো, জিরেটা না দিলে কিন্তু টেস্টটা সেরকম আসবে না। আমি দেখো ওখান থেকে অল্প একটু জিরে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা কালো হয়েছে মাছটা ভেজেছি বলে। আর নতুন আলু দিয়ে করেছি, তোমরা চাইলে পুরোনো আলু দিয়েও করতে পারো। এলাচ একটা দিয়ে দিয়ে দুটো এলাচ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি। আর এবার ভালো করে আলুটাকে ভেজে নেবো, একটু বেশি করেই ভাজবে কারণ নতুন আলু তো, তাই তাও দেখো এত ভালো করে ভাজলাম, তাও আমার আলুটা না গলে গেছে। আবার একটু পরেই দেখবে যখন ঠান্ডা হয়ে যাবে আবার শক্ত হয়ে যাবে, কি মজা জানো। যাই হোক, আমি মশলাটা বেটে নিয়েছি। আর শুকনো লঙ্কাটাই দেবে, আমি গুঁড়ো মশলাটা ইউজ করব না, কেননা আমি পুরোটাই এটা শুকনো লঙ্কা বেটেই করব। মশলাটা দিয়ে দিলাম। আমি আবারও বলছি জিরেটা কিন্তু অবশ্যই দেবে। আমি তো পেঁয়াজ দিই না, তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো, পেঁয়াজ না দিলেও কিছু অসুবিধা নেই। আমি মোটামুটি সব রান্নাটাই পেঁয়াজ ছাড়াই করি, দেখবে খেয়াল করে খুব কম রান্নাতে আমি পেঁয়াজ দিই জানো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। নুন হলুদ যেমন দেয় সেরকম তো দিয়েই দিলাম, দেখতেই পেলে। আরে পোস্তটা বাটবো বলে রেখেছিলাম, আর ওটাও ভিডিওতে উঠে গেছে জানো, সরি ওটা এর মধ্যে কিছু করিনি বা দিইও নি। এবার মশলাটা ভালো করে আমি কষিয়ে নিলাম। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানো তো, সেই জন্যই না এই ঝোলটা বেশ গরম গরম খেতে বেশ ভালোই লাগে ভাত দিয়ে। হ্যাঁ মুখে তো কোনো রুচি নেই, ভালো লাগছে না কিছু খেতে জানো। আমার এই সিজন চেঞ্জ হলেই না আমার ঠান্ডাটা লাগে। যাই হোক দেখো যতক্ষণ না তেলটা বেরোচ্ছে ততক্ষণ কষাটা বন্ধ রাখলে হবে না, হালকা আছে ভালো করে কষতে থাকো। হ্যাঁ এবার দেখো অল্প অল্প তেল বেরিয়ে যাচ্ছে, তলাটা একটু লেগে লেগে যাচ্ছে মনে হচ্ছে, মানে পুড়ে যায়নি, লেগে লেগে যাচ্ছে। ওটাকে ভালো করে চেঁচে নিলাম। চেঁচে নিয়ে আমি এবার এটাকে জল ঢেলে দেবো জানো। একটু পাতলা পাতলা হবে তো একটু জলটা বেশিই লাগবে জানো। দেখো কিন্তু দেখে মনে হচ্ছে সাদা সাদা, কিন্তু যেহেতু অনেকগুলো শুকনো লঙ্কা কিন্তু ঝাল প্রচুর হবে, ভেবো না এটা যে ঝাল হবে না। তোমরা শুকনো লঙ্কা চাইলে দিতে মানে গুঁড়োটা দিতে পারো, কিন্তু না দিলেও হয়ে যায় জানো। এটা না শুকনো লঙ্কা গুঁড়োটা দিলে না ভালো লাগে না খেতে, মানে এটা দিয়ে করে দেখো একবার আমার মতো করে, খুব ভালো লাগে খেতে। একটা যে ফ্লেভারটা বেরোয় না, একটা গন্ধটা, সেটা খুব সুন্দর লাগে। দেখো তেলটা মনে হচ্ছে আশেপাশ থেকে বেরোতে আরম্ভ করেছে। এবার আমি জল ঢেলে দেবো।
আর আমার এটা মাছটা ফুটে গেলে দিয়ে দেবো। হ্যাঁ, মাছটাও একটু বেশিক্ষণ ভালো করে সিদ্ধ করবেন, তাহলে না ভিতরে যে ঝোলের যে ফ্লেভারটা সেটা কিন্তু ঢুকে যায়। অনেকে কী করে নামাবার আগে দেয় মাছটা, নামাবার আগে দিলে পরে কিন্তু মাছের মধ্যে না সেই মানে ঝোলটা ঢোকে না, ভিতরটা যেমন সাদা সাদাই রয়ে যায়। সেই জন্য বলছি আপনাদের যে এটা টিপসও বলতে পারেন, একটুখানি আগে দেবেন, তাহলে ঝোল মাছের ভেতরে ঝোলের স্বাদটা ঢুকবে। এবার দেখুন বন্ধুরা, আমি আলুটা কষা হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। জলটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি। আমরা যদি মনে করেন না অল্প মাখা মাখা খাবো, মাখা মাখা খেলে যেন তো এটা ভালো লাগবে না, একটু ঝোল ঝোলই করবেন। আমার যদি মতামতটা নেন তাহলে বলবো। এবার জলটা দিয়ে ভালো করে মাছ এই ঝোলটা ফুটে গেলে তখন আমি মাছগুলো দিয়ে দেবো, জানো। এবার দেখো ঝোলটা ফোটার অপেক্ষায় বসে আছি, ফুটে গেল। হ্যাঁ, এবার আমি আর একটু জল ঢেলে দিলাম, জানো মনে হচ্ছিলো জলটা কম কম হবে, সেই জন্য আর একটু জলও ঢেলে দিলাম। এবার ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম। দেখো পাতলা কেমন হয়েছে। এবার মাছটা দেবো, তারপরে তো আবার ফুটবে না, তাহলে তখন তো আবার জলটা মরে যাবে, সেই জন্যে বুঝতে পারিনি জানো, বয়স এত হলো তাও বুঝতে পারিনি। এই যারে মাছটা দিয়েছি সেটা ভিডিওটা মনে হয় স্লিপ করে গেছি। যাই হোক, মাছটা কিছুই না, শুধু মাছটা এর ভেতরে দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে গেল, এবার আমি নামিয়ে নেব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্টও করবেন। আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন।